কয়টা ক্যামেরা দিয়ে দেখি আমরা? কয়টা ক্যামেরা? কয়টা? কয়টা? দুইটা। এক চোখে ১৩ কোটি ক্যামেরা, ১৩ কোটি, ১৩00 না, ১৩,০০০ না, ১৩ লক্ষ না, এক এক চোখে ১৩ কোটি ক্যামেরা, দুই চোখে ২৬ কোটি ক্যামেরা। যখন দেখি তো ২৬ কোটি একবারে জ্বলা ওঠে। যেরকম যুবকরা ছবি তুললে লাইট জ্বলা ফ্ল্যাশ হয়, ফ্ল্যাশ, আমরা একবার তাকাইলে ২৬ কোটি ক্যামেরা একসাথে জ্বলা ওঠে। আল্লাহ বলে মিলাইয়া দিতে হবে, কেননা ২৪ ঘন্টা সেবা আমি দেই। কে দেয়? ২৪ ঘন্টা সেবা কে দেয়? কান নুন খায় গৌরীপুরের মানুষ, কান নুন খান। দাউদকান্দির মানুষ কান নুন খাই। ২৪ ঘন্টা কাঠটা ব্যবহার করি। সুস্থতা কে দিছে? অস্তিত্ব কে দিছে? পূর্ণতা কে দিছে? আল্লাহরটাই তো ব্যবহার করি। এই জন্যই আমার কথা শুরু ছিল লম্বা হবে না, অল্পতে গুছায়া দিয়া দিব। সবাই সফল হতে চায়, কিন্তু আল্লাহকে জিজ্ঞাসা করতে চায় না যে আল্লাহ আমি সফল হতে চাই। আল্লাহকে জিজ্ঞেস করতে চায় না। জিজ্ঞাসা তো দূরের কথা, মনে মনে চিন্তাও করতে চাই না যে আমি এখানেও সফল হইতে চাই, ওখানেও সফল হইতে চাই। ওই সফল বানানোর জন্যই তো আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিছিলেন। ওই সফল হওয়ার জন্যই আমরা মুসলমানের ঘরে জন্ম, মুসলমানের ঘরে সিলেক্টেড, আমরা নির্বাচিত, আমরা নিজের ইচ্ছায় মুসলমানের ঘরে আসি না। ওই সফলতার জন্যই আমরা উম্মতে মুহাম্মদী হিসাবে নির্বাচিত, মুহাম্মদুর রসুলুল্লাহ হিসাবে, মুহাম্মদুর রসুলুল্লাহর উম্মত হিসাবে নির্বাচিত। আফসোস, ভাবলাম না।
যে 18 কোটি মানুষের ভিতর থেকে 250 কোটি মানুষ কেন মুসলমানের ঘরে নির্বাচিত হইল, 600 কোটি মানুষ কেন নির্বাচিত হইল না, 250 কোটি মানুষ কেন উম্মতে মুহাম্মদী হইল? এটাই বুঝাইতে চাইতেছি। যেই সফলতা আপনার ইচ্ছা আমার ইচ্ছা, যেই সফলতা আপনার চাওয়া আমার চাওয়া, যেই সফলতা আপনার আকাঙ্ক্ষা আমার আকাঙ্ক্ষা, যেই সফলতা আপনার স্বপ্ন আমার স্বপ্ন। আল্লাহ বলে ওই সফলতা দেওয়ার জন্যই তোকে আমি মুসলমানের ঘরে জন্ম দিয়েছিলাম, ওই সফলতা দেওয়ার জন্যই তোকে আমি উম্মতে মুহাম্মাদি বানাইছিলাম। আর আমি কোরআনে ঘোষণাও দিছিলাম, আনতুমুল আলাউনা, তোমরাই সবার উপরে থাকবে। উলাইকা লাহুমুল আমান, নিরাপত্তার চাদরে তোমাকে ঢেকে রাখবো। লাহুম রিজকুন কারীম, তোমাকে আমি ঘুমের ঘোরে রাইখা পালবো, পাখির মতো পালবো। তাগদু খিমাসান ওয়া তারুহু বিতানা, তোমাকে আমি পাখির মতো পালবো। হায়াতান তাইয়িবা, তোমাকে আমি সবচেয়ে সুখের জীবন দিয়া পালবো যতদিন তুমি দুনিয়ায় থাকবে। ইন্না লানানসুরু, 24 ঘন্টা আমরা তোমার সাহায্যে, 24 ঘন্টা আমরা তোমাকে সাহায্য করব, তোমার সাহায্য অপেক্ষায় থাকবে। ইন্নাল ইজ্জাতা, তোমাদেরকে সবচেয়ে বড় ইজ্জতের মালা পড়ায় রাখবো। আমি এগুলা কোরআনের এক একটা শব্দ দিছি, শব্দ। আমি তো দুনিয়া দেখাইলাম এইখানে, আবার ওইখানেও বলে, ওইখানেও বলে, ওইখানে ওইখানে জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তোমাকে জান্নাতুল ফিরদাউসের ছাদে নামাবো, ছাদে। সবাইকে বাইরে নামাবো, তোমাকে ছাদে নামাবো। সবাই নিচের গেট দিয়া ঢুকবে, তুমি ছাদের থিকা উপর থিকা দেখতে দেখতে নিচে আসবে। তোমাকে জান্নাতুল ফেরদাউসের ছাদে নামাবো।
তোমার জান্নাত আমি কুদরতি হাত দিয়া বানায় রাখছি। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন। চতুর্দিকে নদী প্রবাহিত হবে, আর লেকের মধ্যখানে আমি তোমার জান্নাতটা কুদরতি হাত দিয়া বানায় রাখছি। এই উম্মতের জান্নাত লেক বেষ্টিত, নদী বেষ্টিত, চতুর্দিকে নদী থাকবে, মধ্যখানে এই উম্মতের জান্নাত থাকবে। এইখানেও সফল, ওইখানেও সফল। এই জন্যই তো মুসলমানের ঘরে জন্ম। কিন্তু আফসোস, ইসলামের মর্যাদা আমাদের কাছে নাই। এই জন্যই আল্লাহর রসুল বলছে, এই জন্যই আল্লাহর রসুল বলছে, সায়াতি আলা উম্মতি জামান লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু। একদিন আসবে শুধু নামটা থাকবে, রং থাকবে না। আজকে ইসলামের রং নাই যুবকদের ভিতরে। রং থাকলে কি ওরা এইভাবে চুল কাটে? রং থাকলে তো ওরা ইসলাম মতেই চুল কাটতো। ইসলাম কি চুল কাটার বিধান দেয় না? ইসলাম কি পোশাকের বিধান দেয় না? ইসলাম কি চলাফেরার বিধান দেয় না? যদি ইসলাম থাকতো তাহলে ওদের চুলের ডিজাইন কেন এরকম হতো? কাপড় চোপড় কেন এরকম হতো? 14 তারিখ ওরা কেন উদযাপন করত? 31st নাইটের জন্য এখন থেকেই কেন প্রস্তুতি নিত? শুধু নাম আছে, রং নাই, অথচ সফল হইতে চায়। আমি কিন্তু কোরআন দিয়া দেখাইলাম আল্লাহ আমাদেরকে সফল বানাইতে চান। কেননা আমরাই আল্লাহর, আল্লাহই আমাদের। আল্লাহর তো মুসলমান ছাড়া কেউ নাই, আর কেউ তো আল্লাহকে মানে না। মুসলমানই তো একমাত্র আল্লাহকে মানে না, মানে না? স্বীকার তো করে, স্বীকার তো করে, ঠিক না? স্বীকারোক্তি তো দেয়, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকারোক্তি তো দেয় না, দেয় না? দেয়। কিন্তু মুসলমান যখন আল্লাহ স্বীকারোক্তি দেয়, তো আল্লাহর আমরা, আমাদের আল্লাহ।
কিন্তু আমাদের ভিতরে তো রং নাই, শুধু নাম আছে। 1400 বছর আগে বেড়া গেছে। লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, নাম থাকবে, রং থাকবে না। তাহলে আপনি সফল হবেন কি করে? সফল হবেন কি করে? বাংলা প্রবাদ বাক্যই তো বলে, পরিশ্রমে ধন আনে এটা আমি মানি, কিন্তু সুখ আনে না। বাংলা প্রবাদ বাক্য বলে, পুণ্যে আনে সুখ, পুণ্যই ইসলাম। সুখে থাকার জন্যই তো, সুখী হওয়ার জন্যই তো, আশা পূরণ হওয়ার জন্যই তো আমাকে মুসলমানের ঘরে জন্ম। ইসলাম আছে, রং নাই। দ্বিতীয় দ্বিতীয় দ্বিতীয়, সুখে থাকার জন্যই তো মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। খোদার কসম, এই উম্মতকে আল্লাহ ক্লান্ত করতে চান না। চাইলে আমি হাদিস দিতেছি, আপনারা বুঝবেন কিনা জানি না। আবাল্লাহ আইয়ারযুকা আবদুহুল মুমিন মিন হাইসু ইয়াহতাসিব। আল্লাহ বলে, এই উম্মতকে ধারণা অনুযায়ী রিজিক দিতে আমার লজ্জা লাগে, লালন পালন করতে লজ্জা লাগে। আমি এদেরকে লালন পালন করতে চাই ধারণা অতীত। এরা চাবে 100, আমি দিব 1000। এরা চাবে 1000, আমি দিব 1 লাখ। এরা চাবে 1 লাখ, আমি দিব 1 কোটি। এরা চাবে 1 কোটি, আমি এদেরকে দিব 1000 কোটি। এরা আমার বন্ধুর উম্মত, এদের পরে তো আর উম্মত নাই। আমাদের পরে উম্মত আছে? স্বীকার করেন, উম্মত আছে পাক্কা? তাহলে কারকে আর কার জন্য রাখবে? যুক্তিও তো বলে, অনুষ্ঠানের ভিতরে খাওয়াইতে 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 সবার খাওয়া যখন শেষ হয়ে যায়, বাকি থাকে কারা? আরে বলেন না, বাকি কারা থাকে? যারা বাইরা বুইরা খাওয়াইছে, ঠিক না? ওরাই তো বাকি থাকে। আরে বুঝেন না মনে হয়, ওরা বাকি থাকে না? তো ওরা কি করে? পুরা পাতিল লয়া লাস্টে বসে, ঠিক না? কি লয়া? কি লয়া? পুরো পাতিল লয়া, কেউ তো নাই আর খাওয়ার।
ড্যাগও যদি বাইচা যায় যে এক ড্যাগ রয়ে গেছে, তারপরও ওরা লয়া বয়ে। আমাদের পরে তো উম্মত নাই, আল্লাহ কার জন্য রাখবে? মনে হয় যুক্তি বোঝেন না আপনারা। আমাদের পরে তো উম্মত নাই, কার জন্য ভান্ডার রাখবেন? আল্লাহ বলে তোমাদেরকে তো বন্ধুর উম্মত বানাইছিলাম এই জন্য। চাবে 1 টাকা দিব 100 টাকা, চাবে 100 টাকা দিব 1000 টাকা, চাবে লাখ টাকা দিব কোটি টাকা, চাবা কোটি টাকা আমি দিব 100 কোটি। দিব না কেন? তোমাদের পরে তো কেউ নাই, আমি তো সামাদ, আমার তো কোনো জিনিসের প্রয়োজন নাই। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ। আল্লাহ বলবে আমি তো সামাদ, আমার তো কোনো প্রয়োজন নাই। রাখবো তো রাখবো কার জন্য? তোমার পরে তো উম্মত নাই। বন্ধুর উম্মত তো এই জন্য বানাইছিলাম। যুবক ভালো মতে বোঝো, মৌত যে কোনো মুহূর্তে আসতে পারে। এই হাইওয়ে হাজারো জীবন নিয়ে আনিছে, যারা সাইজা গাইজা বাহির হয়েছিল, যাদের বুক ভরা আশা ছিল, চোখ ভরা স্বপ্ন ছিল। এই হাইওয়ে হাজারো মানুষের জান নিতেছে, ঠিক না? যে কোনো মুহূর্তে চলে যেতে পারি। দুনিয়া হারায় গেল তাতে কোনো আপত্তি নাই, যদি ওইটা হারায় গেল তাহলে সব হারায় যাবে। জান্নাত যদি হারায় যায়, এই জন্যই আল্লাহ নবী সারা দিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সারা দিন কাঁদতেন, চোখের পানি 23 বৎসরের ভিতরে একবারও শুকায় নাই। আমি বলতেছি না, জিবরিল আলাইহিস সালাম বলতেছেন, মিকাইল আলাইহিস সালাম বলতেছেন, আপনাকে যখনই দেখি কাঁদেন কেন? বলছে আমার উম্মতের জান্নাতের চিন্তায় আমার চোখের পানি শুকায় না। যুবকরা তো জান্নাত চিনে না, ওরা তো মনে করতেছে এইখানেই শেষ, এখানেই নাচ এইখানেই শেষ, গান এইখানেই শেষ, 14 তারিখ এইখানেই শেষ, 31st night এইখানেই শেষ, মোজ ফুর্তি এইখানেই শেষ। না, এইখানে আর কতটুকু, সবকিছু তো ওইখানে। জান্নাত প্রথম প্রতিশ্রুতি, প্রথম জান্নাতের অঙ্গীকার হলো মা তাশতাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে। আজকে সারাদিন মন চায় ওদের, সবচেয়ে বেশি মন যেটা চায় ওদের ওটা হইলো একটা আইফোন 15 যদি হইতো, ঠিক না? সবচেয়ে মন চায় কি? কি 15 প্রো ম্যাক্স, এই সবগুলোর মন চায়। কিন্তু কি করব, বাপের গলায় পাড়া দেওয়া তো দূরের কথা, পেটে পাড়া দিলেও বেরোইব না। ওই যেটা দিছে ওইটাই, ঠিক না? সবার তো অ্যাবিলিটি নাই, আছে নাকি? হ্যাঁ, জান্নাতে যেটা চাইবা ওইটাই মিলব, কসম খোদা। মা তাস্তাহি আনফুসুকুম। আজকে মনে চাইলেও কতটুক চায় জানেন? আজকে ব্রেন খুলছে মাত্র 3%, জান্নাতে যাওয়ার পরে খুলবে 100%। আজকে খুলছে কয় পার্সেন্ট? ওই চাওয়ালই তো ওরা পাগল হয়ে গেছে, 3%-এর চাওয়া জান্নাতে খুলবে 100%। মরার সাথে সাথে 100% ওপেন হয়ে যাবে। ওই 100% দিয়া চাবে, চাইতে দেরি পাইতে দেরি হবে না। দ্বিতীয় জান্নাতের অঙ্গীকার, চোখে যেটা লাগবে ওটা তোমার। মনে হয় বোঝে নাই, কি বুঝছ? সারাদিন না গৌরীপুর স্টেশনে দাঁড়ায় দাঁড়ায় কত কিছু চোখে লাগে, ঠিক না? লাগে না চোখে? না মনে হয় যায় তো না গৌরীপুর বাজারে, কোত্থেকে দেখবো? যায় নাকি? কি মাঝে মাঝে তো দেখি স্কুলের সামনে খাড়ায় থাকে, চোখে লাগে কিন্তু মিলে। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। এরকম ছোট বাড়ি, পুরা ফ্যামিলির লেগা এক বাড়ি, সন্তান 10 জন, বাড়ি হইল 2 কাঠা। কত কত? প্রত্যেককে জান্নাতে দিবে এই দুনিয়ার থেকে 10 গুণ বড় জান্নাত।
প্রত্যেককে আলাদা আলাদা দিবে। সবচেয়ে ছোট জান্নাত এই দুনিয়ার 10 গুণ সমান। ওটা কোনো বাঙালি পাবে না। ওটাই মাটি দিয়া না, জান্নাতের মাটি হলো মুস্ক, জান্নাতের ঘাস হলো জাফরান, পিওর জাফরান জান্নাতের ঘাস। বাড়ি বানায় দিবে সোনার ইট আর রূপার ইট দিয়া, তাও নিচের কোয়ালিটি, নিচের হাই কোয়ালিটির জান্নাতের এক ইট হীরা, এক ইট মুক্তা, দুটাকে জোড়া লাগাবে মুস্ক দিয়া। আছে আছে, এখানে গৌরীপুরের ছেলেরা আছে, ঢাকার গুলশানের বুক দেখা দোস্ত আর দোস্তরে কয়, আমরা কোত্থেকে খামু এখানে? কেন ওইখানে তো আগে বিল দিয়া ঢুকতে হয়, খাইতে পারেন আর না পারেন বিল বিল। আবার লুঙ্গি পরে গেলে ঢুকতে দেয় না, খুইলা ঢুকা যায়, পয়রা ঢুকা যায় না। হাসে সভাপতি সাহেব মনে হয় বোঝে নাই। ওইখানে লুঙ্গি খুইলা ঢুকন যায়, লুঙ্গি পয়রা ঢুকন যায় না। আবার ভালো মতে চেহারা দেখা ঢুকায়, একটু যদি উল্টা পাল্টা হয় তাহলে বাবে ও খাইতেও পারবো না, টাকা দিতেও পারবো না। জান্নাতে 70-70 হাজার আইটেম খাবে। দুনিয়ার আইটেম একের থেকে শুরু হয়, জান্নাতের আইটেম 70,000 থেকে শুরু হয়। বাবরচি পাকাবে না, আল্লাহ কুদরত দিয়া পাক করবে। জান্নাতে কোনো কিচেন নাই, জান্নাতে কোনো বাবরচি খানা নাই, জান্নাতে কোনো বাবরচি নাই, পুরা ব্যবহৃত কাপড় রাখার কোনো আলমারি নাই, পুরানো হয়ে গেলে ময়লা হইলে ধোয়ার কোনো ওয়াশিং মেশিন নাই। ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে। বাজ বাংতে দেরি, আল্লাহ চেঞ্জ করাইতে দেরি করবে না। মা বোনরা লেহেঙ্গা 70 বার চেঞ্জ করবে। Lehenga lehenga, 3 piece 3 piece, এই সুতা দিয়া বানাবে না, নূরের সুতা দিয়া বানাবে। ওই সফলতা আল্লাহ দিতে চান, এইখানেও ওইখানেও। এই জন্যই দুইটা মুসলমানের ঘরে জন্ম দিছিলেন এই জন্য। কিন্তু আফসোস, শত আফসোস, নামটা আছে রং নাই।
উম্মতে মুহাম্মদী বানাইছিলেন এই জন্য, যেন কম পরিশ্রমে ওই সফলতা নিতে পারে। কম পরিশ্রমে, বয়সও কম, পরিশ্রমও কম, কম পরিশ্রমে যেন নিতে পারে ওই চির জান্নাত, চির শান্তির জায়গা জান্নাতের চাবি দিতে ডাকে, চাবি দিতে। এই মাদ্রাসার ছেলেরা পড়ে। 3 নম্বর হাদিস, এই বাচ্চা বলবে আমার সাথে একমত হবে, মিফতাহুল জান্নাতি সালাহ, নামাজ জান্নাতের চাবি। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, সমস্ত সফলতার চাবি কাঠি নামাজ, সমস্ত আশা পূরণের চাবি কি? সমস্ত আকাঙ্ক্ষা পূরণের চাবি, সমস্ত স্বপ্ন পূরণের চাবি। 90% উম্মত তো নামাজ পড়ে না, 90% উম্মত তো নামাজ পড়ে না, না নারী, না পুরুষ, না যুবক, না বৃদ্ধ। পায়ে হাত দিয়া বলি, এর চেয়ে বড় অপরাধ কিছু নাই। পীরানে পীর লেখছে, আমি লেখি নাই, যে শুকরও সকালবেলা ঘুমের থেকে উঠা বলে, আল্লাহ আমি এখনই চোখ মেলবো, খুলবো, সামনে তাকাবো, কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মান লা ইউসাল্লি, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপরে না পড়ে, হিন্দুর উপরে পড়ে পড়ুক, ইহুদি খ্রিস্টান বেদিনের উপরে পড়ে পড়ুক, কিন্তু কোনো বেনামাজির উপরে না পড়ে। পড়বেন নামাজ আজকের থেকে? পাক্কা ওয়াদা? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দোয়া হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ।
যিনি আসমান চাওয়া ছাড়াই তো সৃষ্টির সেরা মানব বানায়, চাওয়া ছাড়াই তো মুসলমানের ঘরে জন্ম দিলেন, চাওয়া ছাড়াই তো উম্মতে মুহাম্মাদি বানায় দিলেন। বেশি কিছু চাবো না। আজকের আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, এই শ্রোতারা যেন কবুল হয়, এই এলাকার মানুষগুলা যেন কবুল হয়, এই এলাকার মাটিটা যেন কবুল হয়, এই মাদ্রাসাটা যেন কবুল হয়, এর ওস্তাদ ছাত্র যেন কবুল হয়, এই মাদ্রাসার মাটি যেন কবুল হয়, এর কমিটি যেন কবুল হয়, এর সাহায্যকারীরা যেন কবুল হয়, এর সহানুভূতিকারীরা যেন কবুল হয়, এই মাদ্রাসাটা যেন একটা দাওরায় হাদিস পর্যন্ত মাদ্রাসা হিসাবে কবুল হয়। কবুলিয়াত চাই, আর কিছু চাই না। বিশেষভাবে যুবকদের কবুলিয়াত চাই। আয় আল্লাহ, আর ওদের যৌবন মাটিতে মিশা যাক, এটা আর দেখা যায় না। এত দামি যৌবন মাটিতে মিশা যাবে। মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও, উম্মতে মুহাম্মদী হওয়ার পরেও এটা মনকে বোঝানো যায় না। মালিক, আপনি যুবকদেরকে কবুল করেন, ওদেরকে জান্নাতি যুবক বানায় দেন। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটা দেন, প্রয়োজন আছে মিটা দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। বিশেষ করে যারা অসুস্থ থেকে আমাদের কাছে দরখাস্ত করছে, আয় আল্লাহ, সমস্ত অসুস্থ রোগীদেরকে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করেন। জটিল রোগে যারা আক্রান্ত, ছোটখাটো রোগে যারা আক্রান্ত, সর্বধরনের আক্রান্তকে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামেররা নসিব করে। আয় আল্লাহ, এই মাটির নিচে যারা চলে গেছে, বিশেষ করে গৌরীপুরের মাটির নিচে, বিশেষ করে এই এলাকার মাটির নিচে, বিশেষ করে শ্রোতাদের আত্মীয় স্বজন, আমাদের মা বাবা, উম্মতে মুহাম্মাদি, জিন হোক আর ইনসান হোক, যেখানেই ঘুমাক না কেন, মেহেরবানি করে মাফ করে দেন।
কবরকে জান্নাতের বাগান বানায় দেন, ফেরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। আয় আল্লাহ, আবারও চাইতেছি এই মাদ্রাসাটাকে কবুল করেন, এর প্রয়োজন খাজানায় গায়েব থেকে মিটায়া দেন, এটাকে দাওরায় হাদিস পর্যন্ত কবুল করেন। আয় আল্লাহ, এত সুন্দর জায়গায়, এত সুন্দর প্লেসে মাদ্রাসা, আল্লাহ এটার উন্নতি দান করেন, দাওরা পর্যন্ত এটাকে পৌঁছার তৌফিক নসিব করেন। বিল্ডিং লাগবে তো বিল্ডিং দিয়া দেন, আর্থিক সহযোগিতা লাগবে তো কুদরত দ্বারা ব্যবস্থা করা দেন। আয় আল্লাহ, আমাদের দেশটাকে হেফাজত করেন, সর্ব ধরনের অরাজকতার থেকে আমাদের দেশটাকে হেফাজত করে, সর্ব ধরনের বিপর্যয়ের থেকে আমাদের দেশটাকে হেফাজত করে, সর্ব ধরনের উচ্ছৃঙ্খলা থেকে আমাদের দেশটাকে হেফাজত করে। মালিক, আমাদের দেশটাকে হেফাজত করেন, আমাদের মাতৃভূমিটাকে হেফাজত করেন, আমাদের এই লাল সবুজের পরিধিটাকে হেফাজত করেন। ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন, ফিলিস্তিনকে জয় যুক্ত করা দেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। মেহেরবানি করে আমাদের দোয়াকে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।